হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুর। গতকাল পৌষ মাসের 1 তারিখ ছিল, তাই কালীবাড়ি গেছিলাম। তোমরা তো সবাই জানো যারা আমার ভিডিও দেখো, আর যারা জানো না তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখে এসো। এরপরে দেখো আমি সকালবেলা স্নান পুজো সেরে তোমাদের সাথে একটু কথা বলে নিলাম। তারপরে দেখো চলে যাব কালীবাড়ি, একটু কালীবাড়িতে পুজো দেবো। আমাদের এখানে কিন্তু বহরমপুরে যে কাশিমবাজারে বিষ্ণুপুর কালীবাড়ি আছে, সেখানে কিন্তু এক মাস ধরে মেলা হয় পৌষ মাস থেকে। আর প্রতি শনি মঙ্গলবারে কিন্তু খুব সুন্দর করে পুজো হয় আর অনেক ভিড় হয়। আজকে আমি ভাবতে পারিনি যে প্রথম দিন গেলাম যে হয়তো ফাঁকায় ফাঁকায় পুজোটা দিয়ে চলে আসবো, কিন্তু এতটা যে ভিড় হবে আমি সত্যিই ভাবতে পারিনি। প্রায় 2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে তবে গা আমি পুজোটা দিয়ে আসতে পেরেছি। সকাল সকাল চলে গেছিলাম ইতু ভাসিয়ে। ইতু পুজোর পরের দিনকে কিন্তু এই মেলাটা আরম্ভ হয়। আর পুজোর দিনটাও পড়েছিল মঙ্গলবার, প্রথম মানে মাসের প্রথমেই মঙ্গলবারটা পড়েছিল। এই জন্য ভাবলাম সকাল সকাল গিয়ে পুজোটা দিয়ে আসি, কিন্তু গিয়ে দেখি এই যে দেখো কীরকম লাইনটা পড়েছে, তোমরা দেখো এতটা লাইন পড়বে আমি সত্যি ভাবতে পারিনি আমরা। আর সকাল সকাল মানে ভোর 4:30 থেকে পুজো আরম্ভ হয়, প্রায় বেলা 2টো অবধি পুজোটা হয়, সারাদিনই প্রায় পুজো হয়। তাতেও দেখো এত ভিড়, মানুষ সকাল সকাল আসবে ভেবেছে, তাই সবাই চলে এসেছে একসাথে, আর এরকম ভিড়। আর প্রতিটা দিনই কিন্তু এরকম ভিড় হয়, শনি মঙ্গলবারটা একটু বেশি ভিড় হয়। তারপরে দেখো লাইনের শেষ কিন্তু খুঁজে পাচ্ছিলাম না, অবশেষে লাইনের শেষ পেয়েছি। প্রায় অনেকটা দূর গিয়ে হেঁটে গিয়ে তবে কিন্তু আমরা লাইনের শেষ পেয়েছি। তারপরে দেখো লাইনে দাঁড়িয়েছি, এই যে সবাই একসাথে লাইনে দাঁড়িয়ে গেলাম। তারপরে দেখো লাইনে দাঁড়িয়ে তোমাদের সাথে একটু কথা বলে নিচ্ছি। আর এখানে দেখো একটা বিল আছে, তোমরা তো এর আগেও দেখেছো বিল ধারটা কতটা সুন্দর। তাই বিলের ধার দিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে অনেকক্ষণ ধরে কিন্তু লাইনটা করেছিল, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। দেখো বিল ধারটা কতটা সুন্দর লাগছে সকালবেলায়। আর ঠান্ডাও কিন্তু খুবই পড়েছিল, এদিকে কিন্তু একটু ছাওয়া ছিল, রোদ ছিল না, কিন্তু ঠান্ডা লাগছিল। পুরো ভিডিওটা তোমাদেরকে দেখার অনুরোধ রইল, আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। যারা এই পেজে নতুন, পেজটা অবশ্যই ফলো করে দিও। এবার দেখো বিলধারটা কতটা সুন্দর লাগছে। দেখো সকালবেলায় সবেমাত্র সূর্য উঠেছে, আর সেই মানে প্রকৃতির দৃশ্যটা দেখো কতটা সুন্দর লাগছে। আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। গাছটা দেখে কিন্তু দারুণ লাগছে, খুবই সুন্দর লাগছিলো। এবার দেখো অবশেষে প্রায় অনেকক্ষণ পর দাঁড়িয়ে থেকে অবশেষে মন্দিরের সামনে এসেছি। এরপরে মন্দিরের সামনে আসতে দেখো এখানে একটা কালী মানে একটা মানুষ কালী সেজে দাঁড়িয়ে পড়লো এখানটায়। তোমাদেরকে তো সকালে ভিডিও দিয়ে দিয়েছি, যারা যারা দেখেছো অবশ্যই বলবে, আর যারা দেখোনি এখনই দেখে চলে এসো ভিডিওটা, আশা করি খুবই ভালো লাগবে। এরপরে দেখো এখানে মন্দিরের সামনে চলে এসেছি। এরপরে আমি দেখো একটা বাটা কিনে নেব। এই মাসে পুজো করতে গেলে কিন্তু মায়ের মন্দিরের সামনে যে বাটার দোকানগুলো আছে সেখান থেকেই কিন্তু বাটা নিয়ে মায়ের পুজোটা দিতে হয় সেই জন্য। আর অন্য সময় আমরা গেলে বাটা নিলেও হয় আর না নিলেও হয়, কাঁচা মিষ্টি নিয়ে যাই কিংবা ফল ফুল নিয়ে যাই, এই দিয়ে পুজোটা দিই। আর এই মাসে গেলে কিন্তু মায়ের এখান থেকে বাটা নিয়ে মায়ের পুজোটা দিই, সবাই একসাথে দেয়। এরপরে দেখো ভিতরে ঢুকে গেছি, ভিতরেও দেখো প্রচুর ভিড়। এর আগে তো তোমরা দেখেছো কতটা ফাঁকা ছিল, অতটাও ভিড় ছিল না। এবার দেখো আমি ভিতরেও ঢুকে গেছি আস্তে আস্তে লাইন পেরিয়ে। আর মায়ের সামনে কিন্তু বেশি ভিডিও করিনি, যদি বকে সেই জন্য।
একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তোমরা তো অবশ্যই এর আগে দেখেছো এই মায়ের রূপ কতটা সুন্দর। তারপরে দেখো পুজো সেরে আমরা বেরিয়ে চলে এলাম, একটু মেলার মধ্যে ঢুকলাম। মেলাতে কিছু নিইনি, প্রথম মেলা তো সেই জন্য একটু ঢুকলাম, ঢুকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার ননদের নাতি আছে, নাতির জন্য একটা বল নিল, সেই জন্য আমরা মেলাতে ঢুকলাম আর তোমাদেরকে শেয়ার করে নিলাম। দেখো কত মেলা বসেছে। তারপরে দেখো মেলা সেরে আমরা বাড়ি চলে যাব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই।